আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। যে যেখান থেকে আজকের লাইভটিতে অংশগ্রহণ করেছেন, আপনাদের সকলকে এক পিস মাছ-মাংস হোম ডেলিভারি বাজারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আপনারা আশা করি এক পিস মাছ-মাংস হোম ডেলিভারি বাজার সম্পর্কে অনেকেই ধারণা রাখেন এবং অনেকে এই বিষয়টি সম্পর্কে জানেন। এটির পথযাত্রা শুরু হয় দুই হাজার তেইশ সালের ষোলোই জুন। তো হচ্ছে দুই হাজার তেইশ সালের ষোলোই জুন থেকে আজ দুই হাজার পঁচিশ সালের মে মাসে পদার্পণ করেছি। দেখা গিয়েছে মাঝখানে দুই বছর পেরিয়ে গিয়েছে আমাদের এই সার্ভিসটি ওপেন হওয়ার। তো ধাপে ধাপে ক্রমান্বয়ে আমাদের সার্ভিসটিতে অনেক বাধা, অনেক বিপত্তি এসেছে এবং সকল প্রকার প্রতিকূলতা পেরিয়ে আমরা এখন পর্যন্ত শির দ্বারা হয়ে দাঁড়িয়ে থাকতে সক্ষম হয়েছি। এর মধ্যে বিশেষ বাধা আমাদের যখন এক পিস মাছ-মাংস হোম ডেলিভারি বাজার এই সিস্টেমটা সকলের কাছে পরিচিতি লাভ করলো এবং সকলের কাছে একটা পছন্দনীয় একটা সার্ভিস হিসাবে পরিগণিত হলো, তখন সবচেয়ে বড় বাধা আসলো আমাদের এক পিস মাছ-মাংস হোম ডেলিভারি বাজারের যে মেইন পেজটা ছিল, এই পেজটিতে হ্যাকারদের চোখ পড়ে গেল। হ্যাকাররা আমাদের পেজটি হ্যাক করে নিল সিস্টেমে ফিশিং এস এম এস এর মাধ্যমে। তো পেজটি হ্যাক হয়ে যাওয়ার পরে আমি বিপর্যস্ত হয়ে যাই এবং হতাশাগ্রস্ত হয়ে পড়ি। এক পর্যায়ে দেখা যায় আমার এই এক পিস মাছ-মাংস হোম ডেলিভারি বাজারের সার্ভিসটি থমকে দাঁড়ায়। অনেক অনেক কাস্টমার আমার সেই পূর্বের পেজটিতে এস এম এস দিয়ে রিপ্লাই না পাওয়ার কারণে তারা আমাকে ভুল বুঝতে বসে যায়। ওই এক পিস মাছ-মাংস হোম ডেলিভারি বাজারের পেজটির সাথে সংযুক্ত ছিল কাস্টমাররা যে রিভিউ দিত প্রোডাক্টস নেওয়ার পরে সেই গ্রুপটিও। একই সাথে এক পিস মাছ-মাংস হোম ডেলিভারি বাজারের পেজটি এবং গ্রুপটি হারিয়ে যায়। এর ফলে দেখা যায় আমাদের হাতে এক পিস মাছ-মাংস হোম ডেলিভারি বাজারের কোনো পেজ নাই, কোনো গ্রুপ নাই। আমরা একই সাথে এক পিস মাছ-মাংস হোম ডেলিভারি বাজারের কোনো প্রমোশন মার্কেটিং করতে পারছিলাম না।
তো এক ভাই তখন সাজেশন দিল, আপনি কারো শরণাপন্ন হন, আপনি কারো কাছে যান যারা হচ্ছে এই এক পিস মাছ-মাংস হোম ডেলিভারি বাজার এই পেজটি আপনাকে ফিডব্যাক দিতে পারে। তখন আমি এক ভাইয়ের শরণাপন্ন হই। এক ভাই, আমি এক জায়গায় আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পেজটিতে হচ্ছে আমি আমার পেজটি হ্যাক হয়ে যাওয়ার বিষয়টি তুলে ধরি এবং একটা বিশদভাবে আমি একটা পোস্ট করি। এই পোস্টের মধ্যে এক ভাই এসে কমেন্ট করে, ভাই অমুক ভাইয়ের সাথে আপনি যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করলে আপনি আশানুরূপ ফলাফল পাবেন। এই কথার উপর ভিত্তি করে আমি ওই ভাইটিকে নক দিই। নক দেওয়ার পর ভাইটি রিপ্লাই দিতে একটু বিলম্ব করে, কিন্তু সকালবেলা রিপ্লাই দেয়। রিপ্লাই দেওয়ার পরে আমি আমার পুরো ঘটনাটি, আমার এক পিস মাছ-মাংস হোম ডেলিভারি বাজারের এই পেজটি কিভাবে হ্যাক হলো এই বিষয়টি ভাইয়াটাকে আমি বলি এবং ভাইয়াটা মনোযোগ সহকারে শুনেন। শোনার পরে ভাইয়াটা বলে, আপনার পেজের লিঙ্ক দেন এবং হচ্ছে আপনার কিছু ডাটা আমাকে দেন। আমি তাকে দিই। সে এইগুলো নেওয়ার পর সে বলে, আপনাকে এক ঘন্টার মধ্যে আপনার পেজটা আমরা রিকভার করে দিচ্ছি, আপনি আমাকে দুই হাজার টাকা পাঠান। তো আমি প্রথমে ভাইয়াকে বলি, ভাইয়া আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, আমি একজন তরুণ উদ্যোক্তা, তো হচ্ছে আপনার টাকা নিয়ে টেনশন করতে হবে না, আপনি পেজটা রিকভার করে আমাকে অ্যাডমিন অ্যাক্সেসটা দিয়ে দেন। সে যে একজন প্রতারক ছিল আমি বুঝতে পারি নাই। তো সে বলতেছে, ভাইয়া আমাদের এরকম কোনো ক্রাইটেরিয়া নাই, আপনাকে আগে পেমেন্টটা করতে হবে। আমি পেমেন্টটা করে দিই। পেমেন্টটা করা মাত্রই ভাইয়াটা আর কোনো মেসেজের রিপ্লাই দেয় না, আর কোনো রেসপন্স করে না। তো সেখানে আর একটা বড় ধরনের ধাক্কা খেয়ে বসি। তো তখন এক পর্যায়ে সিদ্ধান্ত নেই, না, এই সার্ভিসটি এখানেই সমাপ্ত ঘোষণা করব। তো তারপরে ভাবলাম, না, আমার যেগুলো কাস্টমার আছে এগুলো তো আমার ধরা কাস্টমার, এগুলো তো আমাদের আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়েছিল। তো আমি এদেরকে জানান দিই আমার ওই পেজটি হ্যাক হয়ে গিয়েছে, আমি নতুন একটি পেজ খুলেছি। তখন আমি বুদ্ধি করে আরেকটি নতুন পেজ খুলি, সেম নামে এক পিস মাছ-মাংস হোম ডেলিভারি বাজার। এই পেজটি আমি খুলি। খোলার পর দেখা যায় আমার যে কাস্টমারগুলো ছিল সে কাস্টমারগুলো আমার এই পেজে ইন হতে থাকে। এক পর্যায়ে আমার আবার এই এক পিস মাছ-মাংস হোম ডেলিভারি বাজারের নতুন পেজটি একটা বড় পেজে পরিণত হয়। সে পেজটি এখন পর্যন্ত রানিং আছে।
আপনারা সকলেই এই পেজটি দেখতে পাবেন। এবং আমাদের এক পিস মাছ-মাংস হোম ডেলিভারি বাজারের ইউটিউব চ্যানেলটিতে আপনারা এখন আমার লাইভটি দেখছেন। আপনারা সকলেই জানেন এখানে আমরা বিভিন্ন মাছ মাংসের বাজার যে ভিজিট করতে যাই, এই ভিডিওগুলো আমরা শর্ট শর্ট আকারে এখানে প্রেজেন্ট করি। এবং যারা মাছ মাংস মানে স্বল্প পরিসর ভাইয়েরা আমাদের এই এক পিস মাছ-মাংস হোম ডেলিভারি বাজারের মাধ্যমে তাদের পরিবারের কাছে বিভিন্ন মাছ মাংস পৌঁছে দেয় একদম রেডি টু কুক। আমরা এটি করে থাকি। পরশুদিন এক ভাই ওমান থেকে অর্ডার দিয়েছে তার কাজিনের জন্য। তার কাজিন রাজশাহীর ফায়ার সার্ভিস মোড়ে এক মেসে অবস্থান করছে। তার জন্য তিনি লিচু অর্ডার করেছেন, আচার অর্ডার করেছেন, আর অর্ডার করেছেন ইলিশ মাছ। তো আমরা এগুলো আমরা বলেছি ভাই আগামীকাল শুক্রবার আমরা এগুলো প্রসেস করে আমরা এগুলো দিয়ে আসব। তো এরকম অনেক প্রবাসী ভাই আমাদের এক পিস মাছ-মাংস হোম ডেলিভারি বাজারের মাধ্যমে তার পরিবারের কাছে সুন্দর এবং সুস্বাস্থ্যকর মাছ মাংস এবং বিভিন্ন খাবার এবং পণ্য সামগ্রী পৌঁছে দিতে পারছে। আমরাও এই বিষয়গুলো এবং এই খাদ্য সামগ্রী তাদের কাছে পৌঁছে দিতে পেরে খুবই আনন্দিত। আমি যেহেতু বর্তমানে একজন ছাত্র, সে হিসাবে সারা বাংলাদেশ আমার পক্ষে কাভার করা সম্ভব নয়, কিন্তু আপনারা ভালো করে জানেন এক পিস মাছ-মাংস হোম ডেলিভারি বাজার বাংলাদেশে একমাত্র প্ল্যাটফর্ম যেখানে এক পিস মাছ যদি কেউ অর্ডার করে, এটিও আমরা সকলের মাঝে ডেলিভারি পৌঁছে দিয়ে আসি। এক পিস কলিজাও যদি কেউ অর্ডার করে, এক পিস ইলিশ মাছও যদি কেউ অর্ডার করে, এক পিস পাঙ্গাস মাছও যদি কেউ অর্ডার করে, সেটিও আমরা খুব সাশ্রয়ী মূল্যে এবং সাশ্রয়ী হচ্ছে ডেলিভারি চার্জে আমরা তাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। এটি আপনারা ভালো করেই জানেন। বিশেষ করে যারা আমাদের সার্ভিসটি গ্রহণ করেছে, বিশেষ করে রাজশাহীতে অবস্থানরত শিক্ষার্থীবৃন্দ এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে অবস্থানরত বিশেষ করে আমাদের আপুরা, বড় আপুরা, বড় আপুরা তাদের পছন্দনীয় বিভিন্ন আইটেম এক পিস মাছ-মাংস হোম ডেলিভারি বাজারের পক্ষ থেকে পেয়ে যায়। আপনারা শুনলে অবাক হবেন, এমন এমন সার্ভিস তারা নিয়ে থাকে এক পিস মাছ-মাংস হোম ডেলিভারি বাজার থেকে। আপুরা বিশেষ করে মুরগি যে পা দিয়ে হাঁটে, এই পাটা খেতে তারা খুবই পছন্দ করে, এ পাটা অর্ডার করে থাকে। এর বাইরে হচ্ছে সব জায়গায় কিন্তু পাওয়া যায় না। মুরগির চামড়া, যেটা হচ্ছে আমরা ব্রয়লার মুরগি আমরা কিনলে যে চামড়াটা আমরা দোকানে ফেলে আসি, এই চামড়াটা কিন্তু আলাদাভাবে আমরা সেল দিই। এই চামড়াটা হচ্ছে আমাদের ভার্সিটির আপুরা অর্ডার করে থাকেন। এর বাইরে হচ্ছে রেডি টু ফ্রেশ করা হচ্ছে গরুর ভুঁড়ি, ছাগলের ভুঁড়ি এবং গরুর পায়া, ছাগলের পায়া, ঠিক আছে, গরুর মাথা, ছাগলের মাথা, অল অল আইটেম আমাদের এখানে পাচ্ছেন। তো আপনারা কেন অর্ডার করবেন? আপনারা অর্ডার করুন এবং আপনারা কেন আমাদের কাছ থেকে এই সার্ভিসটি গ্রহণ করবেন? তো আমরা আমাদের এই সার্ভিস সম্পর্কে আমরা একটা ভিডিও দেখে আসি। শুরুতেই আমাদের এক পিস মাছ-মাংস হোম ডেলিভারি বাজারকে নিয়ে আমাদের বাংলাদেশের অন্যতম নিউজ চ্যানেল হচ্ছে সময় টিভি আমাদেরকে নিয়ে একটা নিউজ করেছিল। তো এই নিউজটি আপনাদের সামনে আমি তুলে ধরবো ফুড পান্ডা অ্যাপের মাধ্যমে। এক পিস মাছ-মাংস হোম ডেলিভারি বাজার ফুড পান্ডাতেও আছে, আপনার চাইলে ফুড পান্ডা থেকেও অর্ডার করতে পারেন দেশ এবং দেশের বাইরে থেকে। তো আমরা এক পিস মাছ-মাংস হোম ডেলিভারি বাজারের আমরা নিউজটা একটু দেখব, আপনারা আমাদের সাথে দেখতে থাকুন।
মাঝারি সাইজের এক কেজি ইলিশের দাম এক হাজার টাকা। বর্তমান বাজারে এক কেজি গরুর গোশতের দাম জায়গা ভেদে আটশো থেকে এক হাজার টাকা পর্যন্ত। এমনকি সহজলভ্য ব্রয়লার মুরগির দামও যখন ঊর্ধ্বমুখী, তখন মধ্যবিত্ত পরিবারের জন্য পুষ্টি চাহিদা মেটানো রীতিমতো যুদ্ধই বটে। নিত্যপণ্যের ঊর্ধ্বগতির এই বাজারে একটা মধ্যবিত্ত পরিবারের যখন এই অবস্থা, তখন বিশ্ববিদ্যালয়ের হলে থাকা শিক্ষার্থীদের অবস্থাটা একবার ভেবে দেখুন। শিক্ষার্থী ও সাধারণ মানুষের এমন সব সমস্যার কথা চিন্তা করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্রপ সায়েন্স এন্ড টেকনোলজি বিভাগের শিক্ষার্থী সাগর ইসলাম শুরু করেন এক পিস মাছ-মাংস হোম ডেলিভারি বাজার নামের অনলাইন উদ্যোগ। পড়াশোনার পাশাপাশি নিজে কিছু করার আগ্রহ থেকেই এই উদ্যোগ নিয়েছেন তিনি। সাড়াও পাচ্ছেন বেশ।
বিকাশ করলেই বিশ্বকাপের টিকিট হবে। বেশিবার রিচার্জ বিকাশ করো, বিশ্বকাপ টিকিট জিতো।
তাদের যতটুকু প্রয়োজন ততটুকু যদি আমি তাদের হাতের নাগালে পৌঁছাই দিতে পারি, সেক্ষেত্রে হচ্ছে তাদের জন্য ইজি হয়, কষ্ট করে বাজারে যেতে হয় না এবং হচ্ছে যাদের প্রয়োজনের বেশি কিনতে হয় না। এছাড়া হচ্ছে আহ, মানে অনেকে হচ্ছে একটা মাছ পুরা কিনে আহ, মানে রাখার মতো ইয়া ফ্রিজ নাই। তো এটার ক্ষেত্রে হচ্ছে আহ, তাদের হচ্ছে একবার হচ্ছে অনেকগুলো কেনা মানে অসম্ভব হয়ে পড়ে। তো এখান থেকে চিন্তাধারা করি আমি যে এক পিস দুই পিস মানে যতটুকু প্রয়োজন ততটুকু আমি হচ্ছে তাদের হাতে নাগালে পৌঁছাই দিতে পারি কিনা। তো এই চিন্তা ভাবনা থেকে আমি ফেসবুকে একটা পেজ খুলি, এক পিস মাছ-মাংস হোম ডেলিভারি বাজার রাজশাহী। তো প্রথমে খোলার পরে আমি নিজে গ্রাফিক্স ডিজাইন করি, করার পরে হচ্ছে পোস্ট করতে থাকি। তো শুরুর দিকে হচ্ছে দুই একজন কাস্টমার আমাকে কল করতে থাকে।
বাজার দর অনুযায়ী অনলাইন পেজে প্রতি পিস মাছ মাংসের মূল্য নির্ধারণ করে দেওয়া থাকে। প্রতি পিস গচি মাছ পাঁচ টাকা, পিস প্রতি তেলাপিয়া বারো টাকা, বাটা মাছ নয় টাকা, কাতল মাছ পঁচিশ টাকা, রুই মাছ চব্বিশ টাকা, ইলিশ মাছ পঁচাত্তর টাকা। পেজে কোনো অর্ডার আসলে বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যেই সেটি হোম ডেলিভারি দেওয়া হয়। সাইকেল চালিয়ে নিজেই ডেলিভারি দেন সাগর। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জানান, ক্লাস, পরীক্ষা ও অন্যান্য কাজের মাঝে বাজারে গিয়ে বাজার করা অনেক সময় কষ্টসাধ্য, তারপর মেলে না চাহিদা অনুযায়ী স্বল্প পরিমাণ। এমত অবস্থায় শিক্ষার্থী সাগরের উদ্যোগ অনন্য।
দ্রব্যমূল্যের এখন যে পরিস্থিতি, সেক্ষেত্রে আমরা হচ্ছে কোনো কিছু খুব সহজে মানে কম টাকায় পাচ্ছি না। তো আমাদের স্টুডেন্ট ফ্রেন্ডলি কোনো অফার নাই। তো এই এক পিস মাছ মাংসের এই অফারটা থাকার কারণে আসলে আমরা খুবই অল্প টাকায় এবং খুবই সহজভাবে খুবই সহজভাবে জিনিসগুলো হাতের কাছে পেয়ে যাচ্ছি। তো সেক্ষেত্রে আমাদের খুবই উপকার হচ্ছে এবং আমরা চাই ভবিষ্যতে যে এরকম উদ্যোগ যাতে বজায় থাকে, এর মাধ্যমে আমরা স্টুডেন্ট উপকৃত হতে পারবো।
হাস্যকরভাবে এই ব্যাপারগুলো নিয়েছিলাম। তো এক বড় ভাই মেহেদি ভাই, তো এই মানে সব সময় তাকে সাপোর্ট দিয়েছে। আমরা এই আর কি ছলে দেখছে ভাই ভালোভাবে উন্নতি করছে, এই যে কষ্ট করে মাঝে মধ্যে সেল দিয়ে আসছে, এখানে ওখানে যাতায়াত। তারপর মাঝে মধ্যে আমাদের খালা যখন আসে না, আমরা এই ভাইয়ের থেকে কিনি, এখানে আমাদেরও অনেকটা সুবিধা হচ্ছে।
ফ্রিজ ট্রিজ ব্যবস্থা নেই, সেই হিসাবে আমরা প্রতিদিনের যতটুকু প্রয়োজন আমরা এখান থেকে ক্রয় করে এবং প্রতিদিন সতেজ এবং ভালো খাবার এখান থেকে পাচ্ছি।
আমরা অনেক সময়ই চাই যে একটু গরুর মাংস খেতে, একটু ইলিশ মাছ খেতে, একটু অন্য জিনিসগুলো খেতে, কিন্তু সেই জায়গাটা হয় কি, ওই পরিমাণটা কেনার অ্যাবিলিটি আমাদের থাকে না। কিন্তু যেই অ্যাবিলিটিটুকু থাকে ওইটুকুতে মধ্যে আমরা আবার মানে স্বাদ হয়, মানে কিন্তু ওই সাধ্যটা আমাদের থাকে না। তো সাধ্যের মধ্যে যদি স্বাদটা মেটাতে পারে এক পিস এক পিস মাংস যে সংগঠনটা, তো সেই জায়গা থেকে আমরা নিশ্চয়ই উপকৃত হব বলে আশা করছি।
বেশ কয়েকবার মাছের অর্ডার করছিলাম এবং মাংস অর্ডার করছিলাম। তো মোটামুটি এদের গুণগত মান খুবই ভালো ছিল।
মাস তিনেক আগে মাত্র এক হাজার টাকা দিয়ে শুরু করা এই উদ্যোগে বর্তমানে তার মুনাফা লক্ষাধিক টাকা। ধরুন হঠাৎ একদিন আপনার ইলিশ মাছ খেতে ইচ্ছে হলো, দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতির বাজারের কথা চিন্তা করে সেই চিন্তা থেকে সরে আসেন অনেকেই। সেই সব মানুষ বা ছাত্রদের কথা চিন্তা করে এক পিস মাছ অথবা এক পিস মাংস বিক্রি করছেন এক যুবক, আর তাতেই মিলেছে ব্যাপক সাড়া। শাহিন আলম, সময় সংবাদ, রাজশাহী।
আশা করি আপনারা সকলে এক পিস মাছ-মাংস হোম ডেলিভারি বাজার সম্পর্কে একটি স্পষ্ট ধারণা অর্জন করতে পেরেছেন।
তো আজকে মূলত হচ্ছে আমরা এক পিস মাছ-মাংস হোম ডেলিভারি বাজার সম্পর্কে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এক পিস মাছ-মাংস হোম ডেলিভারি বাজারে আমরা প্রতিনিয়ত খাদ্য সম্পর্কে, খাদ্য, বস্ত্র এবং কৃষি এ সম্পর্কে বিভিন্ন বিশদভাবে আমরা আলোচনা করব। আশা করি আপনাদের সহযোগিতা আমরা পাব এবং আপনারা সকলে আমাদের সাথেই থাকবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের লাইভটি এখানে শেষ করছি। আমাদের লাইভটি আপনাদের ভালো থাকলে, ভালো লাগলে আপনারা এই লাইভটি আপনাদের টাইমলাইনে এবং আপনাদের ফ্রেন্ডসদের শেয়ার করতে পারেন, যারা শিক্ষার্থী অবস্থায় আছে এবং তারা হচ্ছে শিক্ষার্থী বান্ধব একটা সার্ভিস খুঁজছে, যেখান থেকে তারা এক পিস দুই পিস করে মাছ মাংস এবং যতটুক প্রয়োজন ততটুক সে ক্রয় করতে পারবে। ইচ অ্যান্ড এভরিথিং, সেটা হতে পারে মাছ মাংস থেকে শুরু করে আপনার খাদ্য সামগ্রী সকল কিছু। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।